দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে একটি পানের দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির পান কিন্তু রয়েছে। তো আমরা জানবো এখানে কয় কোয়ালিটির পান রয়েছে, কোত্থেকে নিয়ে আসা হয়েছে এবং কত করে আজকে এই পানের বাজার চলছে এই সকাল বাজারে। আঙ্কেল, তাহলে ভালো আছেন?
যা ভালো, সব ভালো।
এখানে আপনার এখানে কয় কোয়ালিটির পান রয়েছে?
এখানে 15 কোয়ালিটি।
15 কোয়ালিটির। যদি আমাদের একটু কোত্থেকে নিয়ে আসছেন, কোনটা কত করে বিক্রি করতেছেন যদি একটু জানাইতেন।
কি থেকে চেচুয়া থেকে আনা হয়েছে পান।
আচ্ছা, আপাতত কয়েকটাই জানান, সমস্যা নাই।
হ্যাঁ,
আপাতত কয়েকটাই জানান, সমস্যা নাই। তিন চারটা হইলেও জানান, সমস্যা।
চেচুয়া থেকে আনি, পীরগঞ্জ থেকে আনি, পীরগঞ্জ, চাচুয়া, ভারুয়াখালী, পিয়ারপুর,
পীরগঞ্জ থেকে না? ভারুয়াখালী, পিয়ারপুর থেকেও নিয়ে আসেন না?
নান্দিনা,
নান্দিনা থেকেও নিয়ে আসেন। তো চুয়াডাঙ্গার পানও রয়েছে।
চুয়াডাঙ্গা পান আছে।
চুয়াডাঙ্গারটা কত করে দিচ্ছেন?
চুয়াডাঙ্গা ছোটোগুলো 30 টাকা, 25 টাকা, বড়গুলো 50 টাকা, 70 টাকা।
50 টাকা, 70 টাকা না? আর আপনার পীরগঞ্জের
পীরগঞ্জে বড়গুলো আছে 160 টাকা, 170 টাকা, মাঝারি আছে 40 টাকা, 50 টাকা, 80 টাকা।
আর রাজশাহীরটা কত করে দিচ্ছেন?
রাজশাহী ছোটো মান 20 টাকা, 25 টাকা, 30 টাকা, বড়গুলো 100 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম।
তো আপনার এখানে সর্বনিম্ন দাম কত এবং সর্বোচ্চ দাম কত রয়েছে পানের?
সর্বোচ্চ 180 আছে, সর্বনিম্ন 120 টাকা, শুধু 20 টাকা আছে, শুধু 20 টাকা আর 180 টাকা।
হ্যাঁ, শুধু 20 আর সর্বোচ্চ হলো 180 টাকা পর্যন্ত। তো দর্শক জানতে পারলেন এখানে কিন্তু পান সর্বনিম্ন 20 টাকার বিড়াও রয়েছে এবং সর্বোচ্চ 180 টাকা বিড়া পর্যন্ত এই পান এখানে রয়েছে।